হ্যালো গাইজ, আমরা love bird super dance troupe, আমার নতুন চ্যানেল। তো আমরা মহালয়ার দিন উল্টোডাঙ্গা কুঞ্চি বাজার শোতে গেছিলাম। তো সেখানে শ্যামদি দিয়ে এসেছিলো, সালমান আলী এসেছিলো, পূজা দিয়ে এসেছিলো, অনেকে এসেছিলো। তো আমরা চারটে চারটে ছেলে গেছিলাম, অনেক লোক হয়েছিল, অনেক এনজয় করলাম। তো আমরা আর্মি ডান্স করলাম, খুব এনজয় করলাম। আর্মি ডান্স করে আমরা খুব সুন্দর মুহূর্ত মুহূর্তটাকে আমরা সেলিব্রেট করলাম। সেদিনকে ইন্ডিয়া পাকিস্তান খেলাও ছিল, আরও ভালো হয়েছিল। তারপর পূজা, নতুন পুজোর দুর্গা গান করলাম, দুর্গা এলো দুর্গা এলো, তো খুব মজা করলাম আমরা, ভীষণ এনজয় করলাম মহলার দিন আমরা রাত্রেবেলায়। তো আপনারা দেখুন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। Tata, bye bye.